এখন তুমি ছবি দিবা না?
না, এটা সম্ভব না।
আমি বলছি তো, তুমি যদি আমাকে তোমার একটা ছবি দাও তাহলে আমিও তোমাকে আমার একটা ছবি দেব।
না, লাগবে না। আমি কতবার বলেছি আমি দেখতে একটুও সুন্দর না, তবু তুমি বারবার ছবি চাও কেন?
এমনি আরো চাইবো, 100 বার চাইবো, 1000 বার চাইবো।
তুমি আমারে আর মেসেজ দেবা না, আর আমি আজকের পর থেকে আর ফেসবুকেও আসবো না, বাই। এটা বলে রাসেল অফলাইনে চলে গেল। নিশি অনেক মেসেজ করলো, কিন্তু কোনো রিপ্লাই আসলো না। নিশির অনেক মন খারাপ হলো। নিশি আর রাসেলের পরিচয় ফেসবুকে। একে অপরকে অনেক ভালোবাসে, কিন্তু কাউকে দেখেনি। না দেখেই একে অপরকে ভালোবাসে। প্রতিদিনই দেখার জন্য নিশির সাথে রাসেলের কথা কাটাকাটি হয়, কিন্তু রাসেল ছবি দিতে রাজি হয় না, কারণ রাসেল দেখতে এতটা সুন্দর না, আর পারিবারিক অবস্থাও বেশি ভালো না। তাই রাসেল নিশির সাথে এরকম করছে। প্রায় 3 দিন পর রাসেল ফেসবুকে ঢুকলো। ঢুকে দেখে নিশির প্রায় 40টার উপরে মেসেজ। মেসেজগুলো পড়ে খুব অবাক হল রাসেল।
আমার সাথে কথা না বললে আমি মরে যাব, আমি কলেজে যাব না, আমি সারাদিন না খেয়ে থাকবো, আমি কিচ্ছু খাবো না।
আবার নিশি তার ফোন নাম্বারটাও দিয়েছে মেসেজের পাশাপাশি। এই ধরনের মেসেজ। রাসেল খুব চিন্তিত হয়ে গেল। নিশিও প্রায় একদিন আগে অফলাইনে, না জানি কি পাগলামি করে বসেছে। অবশেষে রাসেল নিশির খবর নেওয়ার জন্য তার নম্বরে ফোন দেয়। রাসেল ফোনে বলে, হ্যালো, কে?
মানুষ, আপনি কে?
আমি রাসেল।
ও তুমি? আমি নিশি। কেমন আছো তুমি?
ভালো, তুমি আমার সাথে দেখা করতে পারবা?
পারবো না কেন, অবশ্যই পারবো।
আর কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দিল। দেখা করার আসল উদ্দেশ্য হল নিশির সাথে সব সম্পর্ক শেষ করা। রাসেল জানত নিশি রাসেলকে দেখলে কোনোদিনই পছন্দ করবে না, আর তাই আগে থেকেই সবকিছু সমাধান করতে কাল দেখা করতে যাবে। দেখা করার দিন
রাসেল পার্কের টেবিলে বসে আছে। ও বারবার একটা মেয়ের দিকে তাকাচ্ছে, কারণ মেয়েটা এতটাই সুন্দর ছিল যে রাসেল চোখ ফেরাতে পারছে না। বারবার আর চোখে ওই মেয়েটাকেই দেখছে। অনেক সুন্দর করে হিজাব পরে এসেছে। কিছুক্ষণ পর মেয়েটা ব্যাগ থেকে ফোন বের করে কাকে যেন ফোন দিল। রাসেল চমকে উঠল। তার মোবাইলটাও বেজে উঠেছে। মেয়েটা ঘুরে তাকালো রাসেলের দিকে। দুজন দুজনার দিকে তাকিয়ে আছে, মানে মেয়েটা আর কেউ নয়, ও নিশি। আস্তে আস্তে এগিয়ে আসে রাসেলের দিকে। তুমি রাসেল?
রাসেল ভয়ে ভয়ে বলল, হ্যাঁ, আমি রাসেল।
তো তোমার এই অবস্থা কেন?
আমি তো আগেই বলেছি আমি অনেক গরিব, আমি দেখতেও ভালো না।
তাই বলে এই অবস্থা? পায়ে কি এটা? স্যান্ডেল জুতা কেন?
আমার এক জোড়া জুতো ছাড়া আর কোনো জুতো নেই।
আর এটা কি শার্ট পরেছো? এটা কি খাটের তলা থেকে বের করেছো নাকি? এত কুচকানো কেন?
এটা আমার কলেজ ড্রেস, আর এটা আমার সবচেয়ে ভালো কাপড়।
মানে কলেজ ড্রেস? এই, তুমি আর একটা কথা বলবা না, এক্ষুনি এখান থেকে যাও, যাও এখান থেকে।
রাসেল কথাগুলো শুনে আর থাকতে পারল না।
চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। যে মানুষটা তাকে সবচেয়ে বেশি ভালোবাসত, সেই মানুষটি তাকে এত অপমান করল। কথাগুলো ভাবছে আর কাঁদছে। রাস্তার একটা কিনারা ধরে হেঁটে চলেছে রাসেল। সুন্দর হয়ে জন্ম নিতে পারেনি, এটা কি আমার দোষ? আর পৃথিবীতে সবাই তো আর ধনী হতে পারে না। কথাগুলো ভাবছে আর দুহাত দিয়ে চোখের পানি মুছছে। কিছুক্ষণ পর পেছন থেকে শার্টের কলার ধরে একটি মেয়ে কণ্ঠ শোনা গেল।
গাড়িতে ওঠো।
তুমি?
হ্যাঁ আমি। আগে রিকশায় ওঠো।
রাসেল রিকশায় উঠে নিশির পাশে বসল।
কি হলো, কাঁদছো কেন তুমি?
এমনি।
এমনি আবার কেউ কাঁদে নাকি?
কিছু না।
আমি একটু রাগ করেছি বলে তুমি ওখান থেকে চলে আসবে?
হুম, আর আমাকে নামিয়ে দাও, আমি বাড়ি যাব।
বাড়ি গেলে দেখা করতে বলেছিলে কেন?
তুমি আমাকে দেখতে চেয়েছিলে তাই দেখা করেছি। আমি আগে থেকে জানতাম তুমি আমাকে একটু পছন্দ করবে না, আর এখন সেটাই হয়েছে।
একটু আগে তো অপমান করেছি, এখন কিন্তু ধাক্কা দিয়ে রিকশা থেকে ফেলে দেব, যাতে গাড়ির নিচে পড়ে মারা যাও।
ফেলে দাও, আমার মতো গরিবের মরে যাওয়াই উচিত।
জীবনেও না, আমি তোমাকে মরতে দেব না। তুমি মরলে আমি কি বাঁচবো নাকি? আমিও তো মরে যাব।
মানে?
মানে আমি তোমাকে ভালোবাসি, আর বাকি জীবন তোমাকেই ভালোবাসবো।
তুমি পাগল নাকি? কই তুমি আর কই আমি?
আমি তোমার চেহারাকে ভালোবাসি না, তোমার টাকাকে ভালোবাসি না, তোমার জামা কাপড়কেও ভালোবাসি না, এমনকি তোমাকেও না। আমি শুধু তোমার সুন্দর মনটাকে ভালোবাসি।
না না, এটা অসম্ভব। এরপর দেখছি নিশি আস্তে আস্তে অনেক রাগছে, দেখতে আগুনের মতো লাল হয়ে যাচ্ছে, যেন গিলে খাবে। তখন নিশি বলে উঠল,
এখন কিন্তু সত্যি সত্যিই ধাক্কা দিয়ে ফেলে দেব।
ঠিক আছে, ফেলে দাও। হঠাৎ করে রাসেলকে জড়িয়ে ধরে গালে একটা কিস করে বসল নিশি। রাসেল তো পুরোই অবাক। রাসেল তাকিয়ে আছে, নিশি দু হাত দিয়ে মুখটাকে আড়াল করে দিল। তারপর রাসেল বলল, সত্যি আমাকে ভালোবাসো?
হুম, যাব।
ছেড়ে যাবে না তো? তাহলে ভালোবাসো কেন?
মৃত্যুর সময় কি তুমি আমার সাথে যেতে পারবে? তখন তো ছেড়ে যেতেই হবে।
রাসেল এবার কিছুই বলতে পারল না। নিশিকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল।
হয়েছে, আর কাঁদতে হবে না। এবার চলো কিছু খেয়ে আসি।
কেন, বাড়ি থেকে কিছু খেয়ে আসোনি?
তুমি আমার মেসেজ পড়োনি?
হ্যাঁ পড়েছি তো। ওমা, তুমি এখনো কিছু খাওনি?
না, তোমার সাথে খাবো। তার আগে তোমার জন্য কিছু কেনাকাটা করতে হবে।
কিন্তু আমার যে কোনো টাকা পয়সা নেই।
এই সত্যি কথা বলার জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি বোকা ছেলে। আর টাকা নেই মানে? আমার টাকা তো সবই তোমার টাকা।
রাসেলের চোখ দিয়ে আবার পানি পড়তে লাগলো। সে আবারও পরম ভালোবাসায় নিশিকে জড়িয়ে ধরল।
আসলে জীবনে গরিব হয়ে কিছু করতে না পারা কোনো ব্যাপার না, কিন্তু সবার কাছে ভালোবাসা পাওয়াই বড় ব্যাপার। আর যারা মানুষকে ভালোবাসতে জানে তারা কখনোই ধনী গরিব খোঁজে না, তারা শুধু ভালোবাসা খোঁজে। ভালোবাসা দুই ধরনের, একটা চেহারার সাথে আর আরেকটা মনের সাথে। চেহারার ভালোবাসাটা চেহারার সাথে সাথেই বিলীন হয়ে যায়, আর মনের ভালোবাসাটা থেকে যায় আমৃত্যু।